নিঃসন্দেহে কালকে সুষ্ঠুভাবে ভোট করানোটা চ্যালেঞ্জ কমিশনের কাছে। এর মধ্যে আবার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। আগামীকাল বৃষ্টিপাত হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গায় জলও জমে গিয়েছে। গত একেবারে মধ্যরাতের পর থেকে বেশ কিছু জায়গায় মুষলধারে বৃষ্টি হয়েছে। তিন প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। বেহালা শকুন্তলা পার্ক থেকে আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন, শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে রয়েছেন এবং নামখানা থেকে আমাদের আরেক প্রতিনিধি গৌতম মণ্ডল রয়েছেন। আমি শুরুতে অনির্বাণ এইটা তোমার থেকে জানতে চাইবো, এখনো জল জমে আছে, তার মানে এই আশঙ্কাটা সবসময় থাকে যে এরপর তো এক তো হচ্ছে সুষ্ঠুভাবে ভোট করানোটা ভোট কর্মীদের কাছে চ্যালেঞ্জ, এবং ভোটাররা এই জল পেরিয়ে ভোট গ্রহণ কেন্দ্র পর্যন্ত যাওয়া সেটাও একটা কঠিন ব্যাপার।
দেখো একদম শুভ্রজিৎ, যখন এই গণতন্ত্রের উৎসবে মেতে থাকতে সবাই চায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু শকুন্তলা পার্কের বাসিন্দারা তারা জল যন্ত্রণায় ভুক্তভোগী। কেন? কারণ রেমেল যে ঘূর্ণিঝড় এসেছিল সেই ঘূর্ণিঝড়ের দিন থেকে তাদের এখানে কিন্তু জল জমে রয়েছে। দেখাবো যে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে এবং গতকাল রাত্রির থেকে যে বৃষ্টি হয়েছে সেই জল যন্ত্রণা কিন্তু আরও বেড়ে চলেছে। এখানে তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরা যাদেরকে দেখা যাচ্ছে তারা কিন্তু সবাই শকুন্তলা পার্কের বাসিন্দা এবং এখানকার তারা কিন্তু এই জল যন্ত্রণায় ভুক্তভোগী। তাদের সঙ্গে কথা বলবো। এই যে জল কবে থেকে জমে রয়েছে আপনাদের এখানে?
সেই রাত্রেবেলায় রেমাল যেটা ঘূর্ণিঝড়টা এলো, তারপর দিন থেকে সেই যে জলটা জমেছে, তারপর সে তো নামছেই না, সে দাঁড়িয়েই আছে জলটা। আমাদের মেয়র আমাদের বলেছিল যে 5-6 দিনের মধ্যে সারা কলকাতার জল নেমে যাবে। কোথায়? এটা কি কলকাতার বাইরে?
আমরা আরেকজনের সাথে কথা বলবো যে আগামীকালকেও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, ফলত এই জল জমা, সেই জল জমা জল পেরিয়ে কিভাবে ভোট দিতে যাবেন?
এটা সত্যি একটা অনিশ্চিত প্রশ্ন, কারণ হচ্ছে যে আমাদের এখানে 80% থেকে 90% হচ্ছে সিনিয়র সিটিজেন। আজকে 1986 সালে এই প্রজেক্টটা আমরা হ্যান্ড ওভার পাই এবং আমাদের বাবা জ্যাঠারা যারা বা বেঁচে আছেন তারা 80 ঊর্ধ্ব বয়স, তারা এই জলের মধ্যে কি করে আসতে পারবে আমি জানি না, সে কোনো উপায় নেই। আর এই জমা জল প্রতিবার বর্ষণে আসে এবং 5 থেকে 6 দিন সেটা থাকে, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, কোনো পাম্প চলে কিন্তু জল সার্কুলেট করে না। এইটা শুধু এই ভোটের জন্য নয়, সারা বছর আমরা এই অশান্তির মধ্যে বসবাস করি।
আমরা দেখাবো একবার সেই ছবিটা যে এই হচ্ছে নেতাজি সুভাষ সদন, যেখানে দুটি বুথ রয়েছে, 233 এবং 232 নম্বর বুথ, যে বুথে কিন্তু প্রায় 2000 ভোটার রয়েছে। ফলত এই 2000 ভোটার আগামীকাল কিভাবে এই জলের মধ্যে দিয়ে তারা এসে ভোটদান করবে সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। শুভ্রজিৎ।
একেবারে আগামীকালকের ভোটের জন্য একেবারে কড়া ব্যবস্থা নির্বাচন কমিশনের তরফে করা হয়েছে। ওয়েব কাস্টিং এ সব থেকে বেশি জোর দেওয়া হয়েছে। এটা নিশ্চিত করতে হবে প্রিসাইডিং অফিসারকে যে ওয়েব কাস্টিং যেন সবসময় সচল থাকে। কোনো কারণে ওয়েব কাস্টিং যদি বন্ধ থাকে তাহলে সেই বুথে ভোট গ্রহণও বন্ধ থাকবে সেই সময়ের জন্য। ভোট গ্রহণের সময় ক্যামেরা সচল রাখার বিষয়টি নিশ্চিত করতে হবে প্রিসাইডিং অফিসারকে। কোনো কারণে ওয়েবকাস্টিং বন্ধ হলে তার জবাব দিতে হবে প্রিসাইডিং অফিসারকেই। কমিশন সূত্রে খবর, গাফিলতি নজরে এলে সরিয়ে দেওয়া হবে প্রিসাইডিং অফিসারকে। গাফিলতির অভিযোগ উঠলে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশও দেওয়া হতে পারে।
সপ্তম দফায় রাজ্যের ৯টি কেন্দ্রে ভোটের জন্য এক ধাপে কিউআরটির সংখ্যা বেড়ে হয়েছে ১,৯৫৮। এর মধ্যে কলকাতায় থাকছে ৬০০টি কুইক রেসপন্স টিম। ৭২টি বহুতল থেকে নজরদারি চালাবে কেন্দ্রীয় বাহিনী ও কলকাতা পুলিশ। এরই পাশাপাশি গোসাবা, সন্দেশখালীর মতো জায়গায় ড্রোনে নজরদারি চালানো হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।